আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। যারা কম্পিউটারে কাজ শিখতে চান এবং যারা শিখতেছেন, যারা শিখে সদ্য কাজে সম্পৃক্ত হয়েছেন, তাদের সকলকে স্বাগতম। Microsoft Word দু হাজার সাত আমি Increase Indent এবং Decrease Indent অপশনের কাজ করব। কোনো কাজ করতে গেলে আগে লেখা একটি সিলেক্ট করে নিতে হবে। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লেখাটি আমি সিলেক্ট করব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসব। এরপর মাউসটিকে আমি Increase Indent অপশনে নিয়ে যাব। এটা Increase Indent অপশন। মাউসের লেফট বাটন প্রেস করব। মাউসের যতবার লেফট বাটন প্রেস করব ততবার লেখাগুলি ডান পাশে চলে যাবে। এরপর আমি নিচের যে লেখাগুলি আছে মাউসের চাকাটি ঘুরিয়ে নেব। নিচের যে লেখাগুলি আছে আমি এই লেখাগুলি আবার মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরবো, চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। আবার Increase Indent অপশনে মাউসটিকে নিয়ে যাব। এটা Increase Indent অপশন। মাউসের লেফট বাটন প্রেস করব। এভাবে যতবার প্রেস করব লেখাগুলি ততবারই ডান পাশে চলে যাবে। এরপর আমি প্রথম লেখাটি সিলেক্ট করব। প্রথম লেখাটি যেটি সিলেক্ট করে Increase Indent অপশনের কাজ করলাম সেটি আবার সিলেক্ট করব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে পাশে আছে Decrease Indent অপশন, এটা decrease indent option. Decrease indent অপশনে মাউসের লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার লেখাগুলি বাম পাশে চলে আসবে। ডান পাশে নিয়ে আসছিলাম, এখন এই লেখাগুলি আমি মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি আবার Decrease Indent অপশনে নিয়ে যাব।
এটা decrease indent option. Decrease indent অপশনে মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে লেখাগুলি আমার বাম পাশে আগের মতো চলে আসবে। আমি মাউসের চাকাটি ঘুরে নিচে নিয়ে আসব। নিচে যে লেখাগুলি আছে, এই যে নিচে লেখাগুলি আছে, এই লেখাগুলি আমি ডান পাশে নেব। যে এই লেখাগুলি আমি ডান পাশে নেব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি Increase Indent অপশনে নিয়ে যাব। এটা increase indent option. Increase indent অপশনে মাউসের একবার লেফট বাটন প্রেস করব। যতবার প্রেস করব ততবার লেখাগুলি ডান পাশে চলে যাবে। আবারও পাশে যে Decrease Indent অপশন আছে, এই ডিক্রিজ ইনডেন্টে ক্লিক করলে লেখাগুলি বাম পাশে যাবে। Decrease Indent, ইনক্রিজ ইনডেন্টে ক্লিক করলে ডান পাশে যাবে। ডিক্রিজ ইনডেন্টে ক্লিক করলে বাম পাশে যাবে। এভাবে Increase Indent দিয়ে আমার ইনক্রিজ ইনডেন্টে ক্লিক করে আমার লেখাগুলি আমার সঠিক জায়গায় আমি বসিয়ে নিতে পারবো। এটাই ছিল Increase Indent এবং Decrease Indent অপশনের কাজ। এরপর আমি কিবোর্ড শর্টকাট কি ব্যবহার করব, ব্যবহার করে Increase Indent এবং Decrease Indent অপশনের কাজ করব। প্রথমে আমি লেখাটি সিলেক্ট করে নেব। যদি লেখাটি সিলেক্ট করব, মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর ট্যাব কিতে প্রেস করব। কিবোর্ডে যে ট্যাব আছে এই ট্যাব কিতে প্রেস করব। প্রেস করলে লেখাগুলি Increase Indent অর্থাৎ ডান পাশে যাবে। আবার ব্যাক স্পেস, কিবোর্ডে যে ব্যাক স্পেস আছে ব্যাক স্পেসে প্রেস করলে Decrease Indent অর্থাৎ লেখাগুলি বাম পাশে যাবে।
বাম পাশে যাবে। নিচের লেখাটি আমি আর একবার সিলেক্ট করব, মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর ট্যাব কিতে প্রেস করব, লেখাগুলি ডান পাশে যাচ্ছে, অর্থাৎ Increase Indent অপশনের কাজ আমি এই ট্যাব চেপে করতে পারবো। আবার ব্যাক স্পেসে প্রেস করব, প্রেস করলে লেখাগুলি বাম পাশে যাবে, অর্থাৎ Decrease Indent অপশনের কাজ আমি ব্যাক স্পেস চেপেও করতে পারবো। এভাবেই Increase Indent এবং Decrease Indent অপশনের কাজ করতে হয়।